নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি বানাবো দেশি মুরগির মাংস। সেই রেসিপিটি আজকে তোমাদের বানিয়ে দেখাবো যে আমি কিভাবে দেশি মুরগির মাংসটা বানাই। তার জন্য নিয়ে নিয়েছি আমি মুরগির মাংস, 500 গ্রামের মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলু, এগুলোকে ছাড়িয়ে ধুয়ে কেটে নেব। প্রথমে মুরগির মাংসটাকে আমি লবণ, হলুদ এবং অল্প সরষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর নিয়ে নিয়েছি এখানে আদা, রসুন, তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি ধনে পাতার যে ডাঁটিগুলো থাকে সেই ডাঁটিগুলো। পেঁয়াজ আমি দুই রকমভাবে নিয়ে নিয়েছি, একটা বাটবো আর একটা আমি কুচিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা কুচি। কড়াইতে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। সেই তেলে আরও একটু সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হলে দিয়ে দেবো পাঁচফোড়ন, একটা তেজপাতা, চিনি। কালারের জন্যই চিনিটা দেবো। চিনিটা তেলের সঙ্গে গলে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। 50% ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। বেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা খানিকক্ষণ নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো আদা, রসুন এবং আমি এর ভিতরে কিছু গোটা জিরেও দিয়ে দিয়েছিলাম, সেগুলো একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাই দিয়ে দেবো।
খানিকক্ষণ নেড়ে চেড়ে এতে দেবো লবণ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা লঙ্কা, এবং টমেটো কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে কষতে দেব। একটু কষা হয়ে গেলে এতে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং একটু মিট মশলা। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নিচে থেকে নেড়ে দেবো যাতে এটা ধরে না যায়। আর জল শুকিয়ে গেলে অল্প অল্প করে গরম জল দিয়ে আবারও কষতে দেবো। যেহেতু এটি দেশি মুরগির মাংস, এজন্য এটা হতে অনেকটা টাইম লাগে, তাই হাতে সময় নিয়ে মাংসটাকে বানিয়ে নিতে হবে। সামান্য গরম জল দিয়ে আবারও কষতে দেবো। এরকম ভাবে কয়েকবার করে ভালোভাবে মাংসটাকে সিদ্ধ করে নেব। এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। মাংস দেখো আমার মাংস কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মাংস কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল।
মাংসের ঝোল ফুটে উঠেছে। ঢাকনা দিয়ে আমি মাংসটাকে আরও খানিকক্ষণ সিদ্ধ করে নেব। মাংস আমার একদম তৈরি হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো একটু শাহি গরম মশলা আর কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে মাংসের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো।